এটা কেদারনাথ মন্দির? একদমই না। এটা হলো গণেশ পুজোর প্যান্ডেল, যেটা পুরোপুরি কেদারনাথ মন্দিরের কপি করে তৈরি করা হয়েছে। কেদারনাথ মন্দিরে মহাদেবের ঠিক যেরকম মূর্তি আছে, এইখানেও ঠিক সেরকমই মূর্তি তৈরি করা হয়েছে। কেদারনাথ মন্দিরের ভিতরে ঠিক যেরকম ডিজাইন করা আছে, এইখানেও কিন্তু ঠিক সেরকমই ডিজাইন করা হয়েছে। প্যান্ডেলের চারিপাশে পাহাড়ের ছবি টানানো হয়েছে, যাতে সত্যিকার অর্থে মনে হয় তারা কেদারনাথ মন্দির দর্শন করছে। অসম্ভব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর ঠিক এই প্যান্ডেলের পেছন সাইডে তৈরি করা হয়েছে শ্রী শ্রী গণেশ দেবের পূজা মণ্ডপ। চলো এবার শ্রী গণেশের মূর্তি দর্শন করে আসা যাক।